ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম সাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চব্বিশে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, দশই চৈত্র কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করবে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়, তারপর মকর রাশিতে গমন করে যাবে। নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে ভোররাত্রি পর্যন্ত, তারপর শ্রবণা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, যদিও বা দুটো রাশি চেঞ্জ হচ্ছে ম্যাক্সিমাম আপনার দশটা পঁচিশের মধ্যে থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো মকর রাশি প্রভাবটা অনেকটা পাচ্ছেন আর উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রভাবটা পেয়ে যাবেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে ভালো ফল পাবেন। অপরকে ভালো রাখুন, নিজে ভালো থাকবেন। চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। আজকের দিনটা সোমবার, মহাদেবের দিন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, মহাদেবের নাম গান করবেন, ভালো হবে। সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। দুগ্ধজাতীয় দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে আজকের দিনে। চুলকাটা ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। গহনাগাটি, জামা কাপড় এই সমস্ত কেনাকাটি করার ক্ষেত্রে ভালো। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে দিয়ে যখন চন্দ্র গমন করতে থাকছে আজকে সারাদিন রাত, সেক্ষেত্রে কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। জমি কেনাবেচা করতে পারেন, মেধাবী কাজ করতে পারেন, বীজ বপন করতে পারেন, ভালো হবে। মন্দির নির্মাণের জন্য দান দান অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করা যায়। শোভনা নক্ষত্র দিয়ে যখন গমন করতে থাকবে চন্দ্র, সে তখন ভোরবেলাতেও আপনারা ভ্রমণ করতে পারেন। পরিবহনের ক্ষেত্রে ভালো, শপিংয়ের ক্ষেত্রে ভালো, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, এগুলোর ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা উনচল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিটে। বিকালবেলা নবমী থাকছে আজকের দিনে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। তো সেক্ষেত্রে ভোরবেলা যারা কাজকর্ম করেন, যোগা প্রাণায়াম ইত্যাদি করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এই সময়কালে কেউ ফাটকা শেয়ার মার্কেট জুয়াতে নিবেশ করতে যাবেন না, নষ্ট হতে পারে অর্থ। এরপরে দশমী সারাদিন রাত্রি থেকে যাবে এবং ভোর পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত চলতে থাকবে, পঁচিশ তারিখ পড়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। সরকার সম্পর্কে কোনো ডিসিশন আপনি নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অলংকার শিল্প বা পোশাক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
পরিক যোগ থাকছে আজকের দিনে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতার মুখোমুখি হয়তো হবেন আপনারা। তবে নিজের কাছে যদি স্টেবল থাকেন, নিজের কাজের প্রতি আপনার যদি ডেডিকেশন থাকে, তাহলে কাজকর্ম আপনার শুভর দিকে যাবে। শিবযোগের পরে শুভ শিবযোগ শুরু হতে যাচ্ছে চারটে পঁয়তাল্লিশ মিনিট বিকালবেলার পর থেকে। ও কোনো কোনো বন্ধুরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারের কাছ থেকে সম্মানিত পেতে সম্মান পেতে পারেন। শিক্ষায় এবং ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আপনার ন্যাটাল ছকটা একটু দেখে নেবেন, যে দশাটা চলছে সেগুলো শুভ যদি থাকে শুভ তো হবেই, কিন্তু সেখানে যদি কোনো অশুভ বার্তা থাকে তাহলে কিন্তু আজকের দিনে আপনার হিউজ লস হয়ে গিয়ে বোকামি করে ফেলতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। গড়করণ থাকছে আজকের দিনে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো আপনারা যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যারা কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, কল্পনা শক্তির সঙ্গে যুক্ত আছেন, কথা বেচে খান, কলকারখানার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বণিজকরণের পরে শুরু হবে এবং বিকালবেলা পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ব্যবসায় সফলতা প্রাপ্তির যোগ থাকছে। বৃষ্টিকরণ শুরু হবে পাঁচটা সাতাশ মিনিটের পর থেকে ভোরবেলা পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত। এই জায়গাটা চাপের মধ্যে পড়তে পারেন, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন এবং ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। ববকরণের পরে শুরু হবে, সেক্ষেত্রেও আপনাদের আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। তবে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভীষণ ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ক্ষেত খামার সংক্রান্ত কাজ, মাইনিং সেক্টর, বনজ দপ্তর, খনিজ দ্রব্য এই সমস্ত ক্ষেত্রে বা চর্মদ্রব্য, চর্মজাত দ্রব্যের সঙ্গে যুক্ত আছেন, পুরানো সামগ্রী বা অ্যান্টিক গুডস নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা প্রিস্ট আছেন, কাউন্সিলর, অ্যাস্ট্রোলজার, লয়ার, জজ এবং গভর্নমেন্ট অফিসিয়াল, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, পাইনিয়র আপনি, এক্সপ্লোরার, আপনি রেসলার, ভালো ফল পাবেন। কম্বাট স্পোর্টসের সঙ্গে যুক্ত আছেন, অ্যাথলেটিক্স এবং যে সমস্ত বন্ধুরা পশু পাখি ট্রেনার বা ট্রেনিং, যে কোনো ধরনের ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিজনেস এক্সিকিউটিভ যদি হয়ে থাকেন ভালো হতে যাচ্ছে। ডিফেন্স ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনি যে টিচার হন, গার্ড, হাই ক্লাস সার্ভেন্ট যদি হয়ে থাকেন ভালো হতে যাচ্ছে। বডিগার্ড, সিকিউরিটি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। হান্টার যারা আছেন, কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি বা ক্রিকেট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, হলিস্টিক ফিজিশিয়ান আপনি বা গভর্নমেন্ট জব করছেন, সোশ্যাল ওয়ার্কার, মিলিটারি ওয়ার্ক করেন, প্রেসিডেন্সিয়াল জব করছেন, ইকোনমিস্ট এবং লাইব্রেরিয়ান, আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা।
স্পিচ থেরাপি নিয়ে যারা কাজকর্ম করছেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া আপনি পলিটিশিয়ান, ভালো ফল পাবেন। রেকর্ডিং ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজেতেও প্রভূত উন্নতির যোগ থাকছে আজকের দিনে। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভোরবেলা চারটে সাতাশ মিনিট মানে পঁচিশ তারিখ পড়ে যাচ্ছে, ভালো ফল পেতে যাচ্ছেন। ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা চারটে সাতাশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দশটা পঁচিশ মিনিট পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রের অন্তিম দিন পদ, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরু আপনারা একটু সাবধান থাকবেন। অষ্টমস্ত চন্দ্র থাকবে। আর দশটা পঁচিশ মিনিটের পর থেকে মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দশটা পঁচিশ মিনিটের পর থেকে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দশটা পঁচিশ মিনিট পর্যন্ত বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। দশটা পঁচিশ মিনিটের পর থেকে মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আজকের দিনে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে দুই মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আট মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে দশটা থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট দুপুর রাত্রিবেলা পর্যন্ত, রাত্রিবেলাতেই থাকছে এটা। এবং বিজয় মুহূর্ত থাকছে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া sarvartha siddhi yoga পাচ্ছেন আপনারা ভোরবেলা চারটে সাতাশ মিনিট থেকে, অর্থাৎ পঁচিশ তারিখে ভোরবেলা চারটে পঁচিশ মিনিট চারটে সাতাশ মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। এই শুভ যোগেতে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। দশটা তিরিশ মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া ছটা ছত্রিশ মিনিট বিকালবেলা থেকে মানে সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা আটটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং এগারোটা উনিশ মিনিট রাত্রিবেলা থেকে দুটো সাতাশ মিনিট রাত্রিবেলা মাঝরাত্রি পর্যন্ত। এবং মহেন্দ্র যোগও পাচ্ছেন আপনারা বিকালবেলা তিনটে তেইশ মিনিট থেকে পাঁচটা পর্যন্ত সময় বিকালবেলা অত্যন্ত শুভ সময়। শুভ সময় যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ কাজে বিশেষ সময়টা নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত আছেন, বাগান বা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, মুক্ত শঙ্কর রূপ ব্যবসা বাণিজ্য করেন, মেয়েদের পোশাক আশাক এবং প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাতচল্লিশ আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি দুটো উনচল্লিশ মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, আর্থিক বিনিময়ের মাধ্যমে লাভ ওঠাতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, আধ্যাত্মিক কার্যক্রম শুরু করবেন, লেখাপড়ার জগতে বন্ধু কোনো শিক্ষা জগতে কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে চাইছেন, সেক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নেবেন, বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন, সাতটা উনচল্লিশ মিনিট থেকে বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে আপনি সাতটা উনচল্লিশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, রাত্রিবেলা নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে চারটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা আর ছত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, চাকরিতে যোগদানের জন্য প্রিপারেশান নিচ্ছেন, কোনো নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন সরকারি চাকরির ক্ষেত্রে বা দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, দরপত্র জমা দেবেন সরকারি ক্ষেত্রে, সরকারি রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে নটা একান্ন মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বিকালবেলা চারটে চুয়াল্লিশ মিনিট চারটে আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলা এবং রাত্রিবেলা এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে সাতটা আট মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে বারোটা সাত মিনিট দুপুরবেলা থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট দুপুরবেলা এবং দুটো চৌত্রিশ মিনিট বিকালবেলা থেকে তিনটে তেইশ মিনিট বিকালবেলা পর্যন্ত। কালবেলা থাকছে আজকের দিনে সাতটা আট মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল এই সময়টাও থাকছে। তাহলে রাহুকাল এবং কালবেলা যেহেতু একত্রে পড়ছে, অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে সতেরো মিনিট পর্যন্ত সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে দশটা চোদ্দো মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।